মানটা একটু ভোতা হয়ে গিয়েছে, তাহলে আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের কৃষক সমাজকে বলবো, কমরেড, কাস্তেটাকে আর একটু ধারালো করুন, আর একটু শান দিন, তাহলে ধানও বাঁচবে, মানও বাঁচবে, রাজ্যটাও বাঁচবে। আর হাতুড়িটা খেটে খাওয়া মানুষের, মেহনতি মানুষের হাতিয়ার, সেই হাতুড়িটা মজবুত করে ধরতে হবে। হাতুড়ি পিটিয়ে যদি একটা সাইকেলের চাকার মেরামতি করা যায়, তাহলে কি রাজ্যের মেরামতি করা যাবে না? করা যাবে, হবে লড়াই। 7 তারিখে ব্রিগেডে দেখা হবে, হবে দেখা। দিল্লির সরকার আর রাজ্যের সরকার মিলে বলছে যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ডিওয়াইএফ এর সমাবেশ করা যাবে না, চণ্ডীপাঠ করা যাবে, গীতা পাঠ করা যাবে, কিন্তু এই যৌবনের দূত তারা সমবেত হতে পারবে না। কলকাতা শহর সাম্রাজ্যবাদ বিরোধিতা শহর, কলকাতা শহর সাম্প্রদায়িকতা বিরোধিতা শহর, কলকাতা শহর মেহনতি মানুষের লড়াইয়ে সাক্ষ্য বহন করে। আর সেইখানে দাঁড়িয়ে ডিওয়াইএফ এর আহ্বানে, যৌবনের ডাকে জনগণের জমায়েত হবে, কোনো বাধা আমরা মানব না। এই লড়াইটাই হবে, ব্রিগেড প্যারেড গ্রাউন্ডকে জিজ্ঞেস করতে হবে, বহু লড়াইয়ের সাক্ষী তারা আছে। আজকে দাঁড়িয়ে পুলিশ নয়তো মিলিটারি লেলিয়ে দিয়ে বলা হচ্ছে, ভাবতে পারেন ভারত সরকার তার মিলিটারি বলছে যে নবান্ন থেকে বলেছে 7 তারিখে দিদিমণি কোনো একটা অনুষ্ঠান করতে পারেন, এই জন্য মীনাক্ষী ধ্রুবদেরকে ব্রিগেড প্যারেড দেওয়া যাবে না। আমরা বলেছি এই ইউথ ব্রিগেড ইনসাফ ব্রিগেড হবে। ইনসাফটা এই জন্যই তো নবান্ন অভিযান করা যাবে না, বেকার ছেলেমেয়েরা কাজের দাবিতে দুর্নীতির বিরুদ্ধে লড়তে পারবে না, ধর্নাইতে পারবে না, ডিএর দাবিতে কর্মচারীরা মিছিল করতে পারবে না, ধর্নাইতে পারবে না, শ্রমিকরা লড়াই করতে পারবে না। মমতা ব্যানার্জি বলেছিলেন মুখে লুকোপ্লাস্ট লাগিয়ে রাখো। এই যৌবনের দূতেরা বলেছে লুকোপ্লাস্ট বাংলার যৌবনের মুখে লাগাতে পারেননি। মমতা ব্যানার্জি নিজে এখন চুপি সারে চোরি চোরি চুপকে চুপকে ভাইপোকে নিয়ে মমতা ব্যানার্জি হাজির হয়েছেন মোদির কাছে। যখন ইডি সিবিআইকে আমরা বলছি বারবার, এই যে দুর্নীতি, এই যে লুট, এই যে চুরি জোচ্চুরি, কয়লা পাচার, গরু পাচার, শিক্ষকের চাকরি দুর্নীতি, পৌরসভা দুর্নীতি, সব দুর্নীতির আখড়া হচ্ছে। এঘাট এঘাট ঘুরে সব টাকা গিয়ে কালীঘাটে জমা হয়েছে। আমরা সেই টাকা উদ্ধার করতে বলছি আর চোরদের ধরে জেল দিতে বলছি। আমরা বলেছিলাম গ্রাম জাগাও, চোর তাড়াও। আমরা বলেছিলাম চোর ধরো, জেল ভরো, কিন্তু পুলিশ চোর ধরবে না, জেল ভরবে না। গ্রাম জেগেছে। পঞ্চায়েত নির্বাচনে এই জন্য প্রতিরোধের স্পৃহা নিয়ে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, পদাতিক বাহিনী লড়াই করেছে। আর আজকে দাঁড়িয়ে যারা এই যে বড় বড় বৈভব দেখাচ্ছে, হেলিকপ্টার আর এরোপ্লেন দেখাচ্ছে, এয়ার কন্ডিশন তাঁবু দেখাচ্ছে, লুটের টাকা নিয়ে বিরিয়ানির প্যাকেট দেখাচ্ছে। আমরা বলি কলকাতায় বাংলার বুকে কখনো এ লড়াই ওই লোভাতুর মানুষকে দিয়ে হয়নি। লড়াই হয়েছে মাঠে ময়দানে। তৃণমূল কংগ্রেস আর বিজেপি জাক জমক দিয়ে, অনেক আগে আমি একবার বলেছিলাম, ওই যে হাউইবাজি হয় না রকেট, তার মধ্যে মশলা পুড়ে দেয়। আজকাল আবার বিদেশি মশলা পাওয়া যায়। কি লাগে? একটা বোতল লাগে আর পেছনে একটা লাঠি লাগে। ওদের কাছে লাঠিও আছে আর বোতলও আছে। সেই বোতলের মধ্যে পেছনটা ঢুকিয়ে দিয়ে একটু আগুন লাগিয়ে দেয়, হুস করে উঠে চলে যায়। লোকে দেখে বলে দেখ কিরম ফাটছে। এরা অনেককে দেখেছে, ওপরে গিয়ে যখন ফাটে ফুলঝুরির মতো বেরোয়, নিচে নামে, কিন্তু নিচে নামতে নামতে ছাই হয়ে যায়। আজকে বাংলার বুকে এই যৌবনের আগুনে বিজেপি আর তৃণমূলের ওই বৈভব পুড়ে ছাই হয়ে গিয়েছে। লড়াইটা আকাশে হবে না, লড়াইটা মহাকাশে হবে না, লড়াইটা এই মাঠে ময়দানে হবে। আমি শুধু ডিএফআইকে বলবো, শুধু এই পদযাত্রীকে নয়, এই যৌবনকে বলবো, পায়ে আপনাদের তলায় যে মাটি আছে সেই মাটিতে পাটা যাতে শক্তভাবে থাকে, সাহসে বুকটা যাতে খুব চিতিয়ে থাকে, আর মাথাটা যাতে নিজের লক্ষ্য অর্জনের জন্য ঊর্ধ্ব গগনে আকাশ পানে থাকে। আপনাদের গগনচুম্বী ইচ্ছা হোক, শোষণমুক্ত সমাজের জন্য শপথ হোক, সব রকমের অন্যায়কে অবসান ঘটিয়ে ন্যায় প্রতিষ্ঠা হোক, নিজের হক আদায় হোক। হক আদায় করার জন্য ধক লাগে। এই 50 দিনে আপনারা আপনাদের ধকটা দেখিয়েছেন যে হ্যাঁ আপনারা পারবেন। সে লড়াইয়ে আমরাও আছি। খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, শ্রমিক, কৃষক, সব অংশের মানুষকে বলবো আপনারা সবাই আসুন, নতুন প্রজন্মকে নতুনভাবে উৎসাহিত করুন। বাংলার পুনর্জাগরণ ঘটুক। বাংলার পুনর্জাগরণ সম্ভব নয় যদি বামপন্থার পুনরুত্থান না হয়। আর বামপন্থার পুনরুত্থানের জন্য উত্তর দক্ষিণ, হিন্দু মুসলমান, আদিবাসী, রাজবংশী, তপশিলি, কুর্মী, এই সব মিলে ঐক্যবদ্ধ হতে হবে। আর আমরা যদি সবাই এক কাট্টা হই, নবান্ন থেকে ওই 14 তলাকে টেনে হিঁচড়ে নামানোর জন্য কোনো 56 ইঞ্চির দরকার হবে না। আপনারাই যথেষ্ট, বাংলার মানুষই যথেষ্ট। বাংলার গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হোম মিনিস্টারও করবে না, আর তার দালাল রাজভবনও করবে না। বাংলার মানুষকে এক কাট্টা হতে হবে, পাহাড় থেকে সমতল পর্যন্ত। আমরা যদি সবাই একসঙ্গে হই তাহলে আমাদের ভবিষ্যৎ আমরাই রচনা করব। আর তার সূত্রপাত আপনারা ঘটিয়েছেন। এগিয়ে চলুন, আমরা সবাই সঙ্গে আছি। ইনকলাব, ইনকলাব।